মে মাসের শেষে এই ৪ রাশির জীবনে আর্থিক ভাগ্য পাল্টাবে। যারা আজ আর্থিক সমস্যায় ভুগছেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিচ্ছে, তাদের জীবনে অবশ্যই ভালো সময় দেখা যাবে। মে মাসের শেষে অর্থাৎ 31শে মে বুধ গ্রহ তার রাশিচক্র পরিবর্তন করতে চলেছে। সেই দিন থেকে এই ৪ রাশির জীবনে বিরাট পরিবর্তন দেখা যাবে। মেষ থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে বুধ, সেখানেই থাকবে 15 দিন। এরপরে অর্থাৎ জুন মাসে বুধ বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। বৃষ রাশিতে বুধের আগমনের কারণে ৪টি রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য ফিরে আসবে, জীবনে ভালো সময় দেখা যাবে। এমনকি এই সময়ে জীবনের উন্নতি করতে পারবে, সকল সমস্যার সমাধান হবে। তবে দেখে নেওয়া যাক কোন কোন রাশির জন্য শুভ সময় আসতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে দেখে নেব মেষ রাশি। আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে বলা হচ্ছে এই সময় থেকে আপনার জীবনের সকল স্বপ্ন পূরণ হবে। আপনি হঠাৎ করে যে কোনো কাজেই সাফল্য পেয়ে যাবেন। যে কাজটি আপনার জীবনে দীর্ঘদিন ধরে হচ্ছিল না, বিভিন্ন সমস্যায় পড়েছিলেন, সেক্ষেত্রে দেখবেন আপনি সাফল্য পাবেন। এই সময়ে আপনি যে কোনো বড় কাজের নেতৃত্ব দিতে পারেন, সেক্ষেত্রে আপনার সুযোগ মিলবে। এই সময়ে আপনার জীবনের উন্নতি করার সর্বশ্রেষ্ঠ সময়। যাদের আর্থিক সমস্যা চলছিল, আর্থিক সমস্যাও আপনার জীবন থেকে চিরদিনের জন্য বিদায় নেবে। আপনি লোকদের যা বলবেন তাতেই আপনার কথায় মুগ্ধ হবে। আপনার প্রতিটা কাজ বা আপনার প্রতিটা কথা আপনার মতোই করে চলবে। এর ফলে আপনার কাজটি খুব সহজেই হয়ে যাবে। এই সময়ে আপনি কাজের দিক থেকে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন, তবে সেই চ্যালেঞ্জ জয় করতে বেশিক্ষণ সময় লাগবে না।
যারা সম্প্রতি বিয়ে করেছেন, দাম্পত্য জীবনে সুখ শান্তি মিলবে। এছাড়াও যারা নতুন সম্পর্কে জড়িয়েছেন, অবশ্যই সেই সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনি আপনার সেই সম্পর্ককে আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। পরিবারে সুখ সমৃদ্ধি মিলবে। পরিবারের সকল সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি, এছাড়াও বিভিন্ন ধরনের সমস্যাগুলো ছিল, সেখান থেকে আপনারা একদমই মুক্তি পাবেন। যারা কঠোর পরিশ্রম করছেন, আপনার পরিশ্রম বিফলে যাবে না। আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পাবেন। তাই আর্থিক দিক থেকে আপনার জন্য অত্যন্তই ভালো সময় আসতে চলেছে। ধার দেনা ঋণ শোধ হয়ে যাবে। দেখবেন এরপর থেকে আপনার সাংসারিক জীবনে উন্নতি হবে, দারিদ্রতা দূর হয়ে যাবে খুব শীঘ্রই। তাই মে মাসের শেষ থেকেই মেষ রাশির জন্য দারুণ সুখবর আসতে চলেছে। এবার অপর দিকে দেখে নেব বৃষ রাশি। যারা অর্থ উপার্জনে সমস্যায় পড়েছিলেন, অর্থ উপার্জন করতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হচ্ছিল এবং পরিশ্রম করলেও সেই পরিশ্রমের উপযুক্ত আপনি ফল লাভ পাচ্ছিলেন না। চিন্তার কোনো কারণ নেই। যারা অর্থ উপার্জনের অনেক স্বপ্ন দেখেছেন, আমাদের প্রত্যেকের জীবনেই কম বেশি স্বপ্ন রয়েছে। আমরা পরিশ্রম করে অনেক টাকা উপার্জন করব, কিন্তু সেই স্বপ্ন তো সবার আর বাস্তবে পূরণ হয় না। আমরা পরিশ্রম করলেও আমাদের ভাগ্য আমাদের সাথ দেয় না, যার ফলে সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তবে বলা হচ্ছে সেই স্বপ্নকে আপনি ছুঁতে পারবেন খুব সহজেই। তাই আপনার অর্থ উপার্জনের স্বপ্ন বাস্তবে পরিণত হবে। বুধের গমনের জন্য একটি ভালো প্রভাব দেখা দিচ্ছে, যার ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই একটি ভালো দিক। বলা হচ্ছে এই সময়ে আপনি আপনার পছন্দের মতো কাজ খুঁজে পাবেন। প্রেম জীবনের জন্য সময় খুব ভালো যাবে, সঙ্গীর সঙ্গে সময় কাটবে। আপনার জীবনের বেশ কিছু মুহূর্ত চিরস্মরণীয় হয়ে থাকবে, যার ফলে এই সময়টা আপনার জন্য খুবই দারুণ সুযোগ আসতে চলেছে। এমনকি বলা হচ্ছে পরিবারের কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে পারিবারিক সম্পত্তি বা বিভিন্ন জটিল আইনি সমস্যায় ভুগছিলেন, আপনারা এইখান থেকে মুক্তি পেয়ে যাবেন। সেই মামলা মোকদ্দমার নিষ্পত্তি ঘটবে।
বলা হচ্ছে এই সময় আপনার ফটকা ইনকাম রয়েছে, আপনি লটারি কাটতে পারেন, তবে আপনাকে বুঝে শুনে তা কাটতে হবে, নচেত আপনার আর্থিক ক্ষতি হয়ে যেতে পারে, এটাও সম্ভাবনা রয়েছে। এই সময়ে আপনার ভ্রমণের জন্য একটি ভালো দিক রয়েছে, আপনি কোথাও দূরে বেড়াতে যেতে পারেন। তাই এই সময়টা আপনার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। আপনি যে কাজে হাত দেবেন সে কাজেতেই সাফল্য মিলবে, যার ফলে আপনি যেমন পরিশ্রম করবেন ঠিক ততটাই পরিশ্রমের সাফল্য পাবেন। আপনার আর্থিক ভাগ্য থাকবে তুঙ্গে। মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন আপনার প্রতি। তাই প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীর আরাধনা করুন। বৃহস্পতিবার আমাদের শাস্ত্র মতে মা লক্ষ্মীর বার, তাই মা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করতে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মী দেবীর আরাধনা করুন। ধনসম্পদের দেবী মা লক্ষ্মী, তাই মা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করতে পারলে জীবনে কখনোই আর্থিক সমস্যা, অর্থকষ্ট থাকে না। তাই নিজের জীবনের আর্থিক সমস্যাকে মেটাতে, আর্থিক সমস্যার হাত থেকে রক্ষা পেতে অবশ্যই এটি করে দেখুন, মা লক্ষ্মী দেবী আপনার প্রতি সন্তুষ্ট হবেন। অপরদিকে দেখে নেব কন্যা রাশি। বুধের পরিবর্তনের জন্য কন্যা রাশির সৌভাগ্য ফিরে পাবে। যাদের জীবনে দুর্ভাগ্য নেমে এসেছিল, জীবনে অশান্তি, অর্থ কষ্টে ভুগছিলেন, আপনি আপনার জীবনের সুখ শান্তি হারিয়ে ফেলেছিলেন, আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি আপনি খুব সহজেই ফিরে পাবেন। আপনার জন্য অত্যন্তই ভালো সময় আসবে। এই সময়ে আপনি বিভিন্ন জনের সহযোগিতা পাবেন, সেটা কর্মজীবনে হোক কিংবা পারিবারিক জীবনে হোক না কেন, যার ফলে আপনার জন্য একটি ইতিবাচক দিক হয়ে উঠবে, যার ফলে আপনার কোনো কাজেই বাধা বিপত্তি বা কোনো সমস্যাই থাকবে না। আপনার ভবিষ্যতের জন্য তা অত্যন্তই একটি ভালো। দেখবেন প্রত্যেকটা কাজে আপনি সাফল্য পেয়ে যাবেন, সাফল্য আপনার কাছে ধরা দেবে খুব সহজেই। এছাড়াও দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরবে। দাম্পত্য জীবনে অশান্তি বা ভুল বোঝাবুঝি, এছাড়াও বিভিন্ন সমস্যায় যারা পড়েছিলেন সেই সমস্যা থেকে আপনারা অবশ্যই সমাধান খুঁজে পাবেন। দেখবেন আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন।
এই সময় বলা হচ্ছে আপনি যে কোনো দিক থেকে একটি ভালো খবর পেতে পারেন, যা ভবিষ্যতের জন্য অবশ্যই ভালো। যারা বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন ব্যবসার কাজে বা যে কোনো জায়গায়, তা করে ফেলতে পারেন। আপনার জন্য অত্যন্তই ভালো খবর আসবে। আপনি এই সময় যে বুদ্ধি বা যে বিষয়ে আলোচনা করবেন বা যেটিকে করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই তা আপনার জীবনে সাফল্য মিলবে। সেটি অবশ্যই আপনার জীবনে ধরা দেবে সাফল্য রূপে। তাই চিন্তার কোনো কারণ নেই, আপনার জীবনে অবশ্যই ভালো সময় আসতে চলেছে। এবার অবশেষে দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জীবনেও বিরাট পরিবর্তন আসতে চলেছে। বলা হচ্ছে এই সময়ে আপনি আপনার জীবনে ব্যাপক উন্নতি লাভ করতে পারবেন। গাড়ি, বাড়ি বা অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান পাবেন, নতুন কিছু করতে পারবেন, তা আপনার জন্য একটি ভালো খবর। বলা হচ্ছে পরিবারের দিক থেকে আপনি সুখবর পেতে পারেন, ভালো কিছু আপনার জীবনে হচ্ছে। প্রেম জীবনের জন্য সময় ভালো যাবে। এই সময়ে আপনার জন্য খুবই ভালো সময় থাকবে। আপনাকে এই সময়ের মধ্যে গোপনীয়তার সাথে কোনো কাজ করার পরামর্শ দেওয়া হচ্ছে, যার ফলে সেই কাজেতে আপনি বেশি সাফল্য পাবেন। এই সময়ে আপনার শত্রুরা আপনাকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে, যার ফলে দেখবেন আপনার জীবনে শত্রু সংখ্যা অনেকটাই কমে যাবে। কর্মজীবনে আপনি উন্নতি লাভ করতে পারবেন। যারা ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন সেই কাজকে আপনি আরও বড় আকারে করতে পারবেন। ব্যবসায় যারা নিযুক্ত রয়েছেন ব্যবসায় আপনি লাভবান হবেন। আপনি এই সময়ে আপনার ব্যবসায় আপনি বিনিয়োগ করতে পারেন। একদিকে যেমন আপনার ব্যবসার উন্নতি হবে, অপরদিকে আপনার ব্যবসার প্রসার ঘটবে, ব্যবসায় আপনি লাভবান হবেন। যারা নতুন কিছু করার স্বপ্ন দেখছেন তারা সুখবর পেতে পারেন, অবশ্যই দারুণ সুখবর পাবেন। এই সময়ে আপনি একটু আধ্যাত্মিক বিষয়ে প্রতি মন দিন, যা আপনার জন্য একটি ভালো দিক হবে।
এছাড়াও বলা হচ্ছে পরিবারের দিক থেকে সকল বিপদ কেটে যাবে, পরিবার থাকবে বিপদমুক্ত। তাই আপনার জীবনেও মানসিক সুখ শান্তি মিলবে। আপনি আপনার জীবনে ব্যাপক উন্নতি লাভ করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন মে মাসের শেষে এই ৪ রাশির জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন।